জাতীয় বিজ্ঞান সেমিনারে হলদিয়ার মুখ উজ্জ্বল করল অলিপ্রিয়া হালদার। প্রত্যেক বছরের মতোই জেলা, রাজ্য এবং ইন্টারন্যাশনাল বিজ্ঞান সেমিনারের আয়োজন করে জাতীয় বিজ্ঞান জাদুঘর পরিষদ। জেলা এবং রাজ্য, জাতীয় স্তরে তিনটি ভিন্ন বিভাগে অনুষ্ঠিত হয়। সেমিনারে 20টি এমসিকিউ, 6 মিনিটের উপস্থাপনা এবং তারপর একটি মৌখিক অধিবেশন হয়। এই সেমিনারে হলদিয়া বিবেকানন্দ মিশন স্কুলের ছাত্রী অলিপ্রিয়া হালদার জেলা, রাজ্য উত্তীর্ণ হয়ে জাতীয় স্তরে সেমিনারে অংশগ্রহণ করেছিলেন। সেই সেমিনারে দ্বিতীয় স্থান অধিকার করে জেলা এবং রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। জেলা বিজ্ঞান সেমিনার অনুষ্ঠিত হয় 20শে আগস্ট, অংশগ্রহণ করে সৈকত শহর দীঘাতে। বিজয়ীর হাতে সার্টিফিকেট, ট্রফি এবং স্বর্ণপদক ও বিজ্ঞানীদের দুটি বই পেয়েছিলেন। রাজ্য বিজ্ঞান সেমিনার 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়। ডক্টর রমাতোষ সরকার পুরস্কার, মেয়েদের মধ্যে সেরা হওয়ার জন্য শর্মিলা মুখার্জি পুরস্কার এবং বিজয়ী সার্টিফিকেট, কোয়ান্টাম বিজ্ঞানের উপর দুটি বই উপস্থাপনার পর একটি বই, সুদৃশ্য ব্যাগ, ক্যালকুলেটর উপহার পেয়েছিলেন। 30শে সেপ্টেম্বর জাতীয় বিজ্ঞান সেমিনার অনুষ্ঠিত হয় শ্রোডিঞ্জারের কেটে। অলিপ্রিয়া প্রায় runner certificate, bag, shirt, cap, flask, diary এবং একটি স্মারক, দুটি বিজ্ঞান কিট, বিজ্ঞানের উপর দুটি বই এবং 24,000 টাকা নগদ পুরস্কার পেয়েছেন। এবং 31শে অক্টোবর বিজয়ীদের জন্য ফিল্ড ট্রিপের অংশ হিসেবে বেঙ্গালুরুতে আইআইএসসি অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্স পরিদর্শনের আয়োজন করেছিলেন জাতীয় বিজ্ঞান জাদুঘর পরিষদ। হলদিয়ার অলিপ্রিয়া হালদার হলদিয়া টাউনশিপ অ্যাঙ্কারেজ বিবেকানন্দ মিশন স্কুলের ছাত্রী। জেলা, রাজ্য এবং জাতীয় স্তরের সেমিনার গাইড হিসেবে ছিলেন শিক্ষক ডক্টর দেবাশিস রায়। স্কুলের প্রধান শিক্ষিকা জয়িতা চক্রবর্তী বলেন, আমাদের স্কুল জেলা এবং রাজ্যের মধ্যে মুখ উজ্জ্বল করেছে অলিপ্রিয়া হালদার। আমরা চাইবো আগামী দিনে এই ধরনের প্রতিযোগিতায় আরও বেশি বেশি করে ছাত্রছাত্রীরা অংশগ্রহণের মধ্য দিয়ে তাদের মেধা বিকাশ ঘটবে এবং জেলা ও রাজ্যের মুখ উজ্জ্বল করবে।
ফার্স্টে ছিল ডিস্ট্রিক্ট লেভেল, সেখানে 17খানা স্কুলস পার্টিসিপেট করেছিল ফ্রম অল ওভার পূর্ব মেদিনীপুর। সেখান থেকে প্রথম দুজনকে স্টেটে নিয়ে যাওয়া হয়েছিল। আমি সেকেন্ড হয়েছিলাম এবং আমি স্টেটের জন্য সিলেক্ট হয়েছিলাম। নিয়ে স্টেট লেভেলটা হলো বিআইটিএমে, বিআইটিএম কলকাতা। নিয়ে সেখানে 5 ডিস্ট্রিক্টস থেকে 10খানা স্কুলস এসেছিলো। সেখানে আমি ফার্স্ট হয়েছিলাম এবং আমি সিলেক্ট হয়েছিলাম ন্যাশনাল লেভেলের জন্য। ন্যাশনাল লেভেলে 36খানা টিমস এসেছিলো, 28খানা স্টেটস আর 8খানা ইউনিয়ন টেরিটরিজ। নিয়ে সেখান থেকে আমি সেকেন্ড হয়েছিলাম, runners up, and I received a cash prize of 24,000।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এত বড় একটা অপরচুনিটি স্কুল আমাকে দিয়েছে এবং টিচার্সরা এত ভালো করে গাইড করেছে। এনাদের রোলের জন্যই আমি আজকে এত বড় একটা জিনিস করতে পেরেছিলাম।
স্কুলের আর তোমার বন্ধুদের কি বলবে?
আমার অনেক বন্ধুরাই হেল্প করেছে, আমার সিনিয়র্সরা, আমার ক্লাসমেটসরা, যেরকম রাজদীপ, অনুব্রত, সূর্য, স্বর্ণাভ, ময়ূখ, এরা আমাকে কোয়েশ্চেন আনসারের জন্য হেল্প করেছিল। অ্যাকচুয়ালি সেমিনারটা তিনটে স্টেজে হয়। একটা রিটেন টেস্ট হয় 20 খানা এমসিকিউ, তারপরে প্রেজেন্টেশন 6 মিনিটসের 5 স্লাইডস নিয়ে একটা ভাইভা হয়, কোয়েশ্চেন আনসার সেশন। এবং সেটার জন্য প্রিপারেশনের জন্য দেবাশিস স্যার, তারপরে আমার ফ্রেন্ডস, সিনিয়র্স অনেকজন হেল্প করেছিল এবং সবার কন্ট্রিবিউশনের জন্যই আজকে এটা পসিবল হয়েছে।
আগামী দিনে কি করবে?
কোয়ান্টাম একটা জিনিস যেটা খুবই আমাকে ইন্টারেস্টেড করিয়ে ফেলেছে, তো এটার উপরই যদি আমাদের কমিউনিটিতে চারিপাশে যদি এটার উপর অ্যাওয়ারনেস স্প্রেড করা যায় তাহলে সেটাই খুব ভালো এবং সেটারই চেষ্টা রইল।
বিষয় কী ছিল?
Quantum age begins, potential and challenges.
School থেকে একটা বড় জায়গায় পৌঁছলালে, স্কুলের পঠন পাঠন সম্পর্কে বা আদার্স গার্ডিয়ানদের উদ্দেশ্যে কী বলবে?
শুধু স্কুলের বুকস পড়ে যাওয়া, ব্লাইন্ডলি মুখস্থ করে যাওয়া, একটুখানি একাডেমিক জায়গা থেকে বেরিয়ে গিয়ে কো কারিকুলার অ্যাক্টিভিটিসে নিজেদেরকে পার্টিসিপেট করতে হবে, এগিয়ে যেতে হবে। তাহলে নিজেদের যে পোটেনশিয়াল, নিজেরা যেটা করা যেতে পারে সেটা ডিসকভার করা যাবে। এবং শুধুই স্কুলে বসে মুখস্থ করে গিয়ে এক্সামস দিয়ে কোনো ইয়ে নেই, শুধু স্পোর্টস, তারপরে আদার যে অ্যাক্টিভিটিস, মানে যেরকম ডিবেট, তারপরে কুইজ, এগুলোতেও ভালো করে করতে হবে এবং সেটাতেও যেন একটু টাইম দেওয়া হয়।
তোমার নাম, ক্লাস, বাড়ি?
আমি Alipriya Haldar from class 10 R Vivekananda Mission School, Haldia.
Actually এটা বিআইটিএম মানে আমাদের যে Birla Industrial and Technological Museum থেকে আমি জানতে পেরেছিলাম যে এরা প্রতি বছর বার্ষিক একটা সেমিনার করে বাচ্চাদের জন্যে, যেটা আপনার 8 থেকে 10 অবধি স্টুডেন্ট পার্টিসিপেট করতে পারে। এবং যখনই আমি এটা জানতে পারলাম তখন আমার ওই স্টুডেন্টদের সার্চিং একটা প্রসেস হয় যে আমাকে 8 থেকে 10-এর মধ্যে কোন স্টুডেন্টকে আমি নেবো, সেটা আমার মধ্যে, সেই জন্য আমি অনেক আগে থেকেই এই চিন্তাভাবনাটা আরম্ভ করে দিই যে কোন স্টুডেন্টকে এবছর আমি পাঠাবো। তা সেই আমার সার্চিং প্রসেসে আমি যখন ভাবলাম যে এবছরের জন্য বেস্ট ক্যান্ডিডেট, আগের বছরেও আমরা করেছিলাম এবং আগের বছরেও আমরা থার্ড হয়েছিলাম, আমরা ফাইনালে যেতে পারিনি, মানে স্টেট লেভেলে যেতে পারিনি। সেই জন্যে এবছর আমি ভেবেছিলাম যে আর আমার সার্চিং প্রসেসটা অনেক তাড়াতাড়ি স্টার্ট করে দিয়েছিলাম এবং সার্চিংয়ের পরে আমি অলিপ্রিয়াকে সিলেক্ট করলাম এবং আমি বুঝতে পেরেছিলাম অলিপ্রিয়ার একটা সেপারেট ফ্লেয়ার আছে সায়েন্সের দিকে, toward science also she is very good debater, ও খুব ভালো ডিবেট করতে পারে। তা সেই জন্যে আমি ওকে চুজ করেছিলাম এবং চুজ করার পর এটা আমরা হলদিয়া দীঘা সায়েন্স সেন্টারে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা পাঠালাম। তারপর দীঘা সায়েন্স সেন্টারে আমরা একটা পার্টিকুলার তখন যে টপিকটা ছিল সেম সেম টপিকই ছিল, Quantum Age Begins, Its Potential and the Challenges। সেখানে আমরা খুবই প্রিপারেশান নিয়ে আমরা গেছিলাম এবং এই প্রিপারেশানের জন্যে আমি বলতে পারি স্কুলের একটা বিরাট দিক আছে। প্রিন্সিপাল আমাকে কনস্ট্যান্টলি হেল্প করে গেছেন, ভাইস প্রিন্সিপাল হেল্প করে গেছেন এবং স্কুল অ্যাডমিনিস্ট্রেশন কনস্ট্যান্টলি হেল্প করে গেছেন। কারণ এখান থেকে আমাদের দীঘা যাওয়া এবং আসা, অবভিয়াসলি অলিপ্রিয়ার বাবা মা খুব হেল্প করেছেন। কারণ যেদিন করে ও গেছে সেদিন করে অনেক পরীক্ষা ছিল, যে পরীক্ষাগুলো ওকে পরে দিতে হয়েছে বা আগে দিতে হয়েছে, যে কোনোভাবে স্কুল প্রচণ্ডভাবে এই ক্ষেত্রে হেল্প করেছিল। এবং তারপর আমরা যখন দীঘা সায়েন্স সেন্টার থেকে যখন আমরা রানার্স হলাম এবং অসংখ্য বই প্রাইজ পেল এবং দীঘা সায়েন্স সেন্টারের যারা জাজ হিসেবে এসেছিলেন, বিভিন্ন ইউনিভার্সিটির কলেজের প্রফেসররা, তারা খুবই প্রশংসা করেছিলেন অলিপ্রিয়ার উপর। তারপর আমরা ন্যাশনাল স্টেটে গেলাম। স্টেট ফেয়ারটা হয় Birla Industry and Technological Museum, Gurusaday Road, কলকাতায়। এবং আমরা যেদিন গেলাম, অদ্ভুত ব্যাপার, সেদিনই অলিপ্রিয়ার একটা এক্সাম ছিল। তো সো এক্সামটা প্রিন্সিপাল আগের দিন নিয়ে নিয়েছিলেন, কারণ যেহেতু ওর পরীক্ষাটা না অসুবিধে হয়। এবং যে ওই দিনই ওর ওই দিন যেদিন এক্সাম সেমিনারটা ছিল, ঠিক তারপরের দিনও ওর জিওগ্রাফি এক্সাম ছিল। সো ও ফিরে এসে জিওগ্রাফি এক্সাম দেবে। সো কনস্ট্যান্টলি হন্ট করছিল যে আমি পরীক্ষাটা কীরম দেবো বা কীরম হবে। বাট মানে পেরেন্টরা খুব সাপোর্টিভ এবং খুব হেল্প করেছিলেন, প্রিন্সিপাল প্রচণ্ড পরিমাণে হেল্প করেছেন and the school administration also প্রচণ্ড হেল্প করেছেন। এবং তার ফলেই দেখুন, একটা কাজ করতে গেলে অনেক অনেকের কন্ট্রিবিউশন থাকে এবং স্কুলের কন্ট্রিবিউশন একটা বিরাট বড় পার্ট। এই যে স্কুল এখান থেকে দীঘায় যাওয়া, এখান থেকে কলকাতায় যাওয়া, কলকাতায় ব্যাক করা, এর যে convention, so many things are there, অনেকগুলো দিক দেখতে হয়। স্কুল সেগুলো প্রতিটাই খুব সুন্দরভাবে দেখেছে। এবং আমরা স্টেটে তারপর আমরা চ্যাম্পিয়ন হওয়ার পর ওখানে যারা এসেছিলেন, ওখানে বোস ইনস্টিটিউটের একজন প্রফেসর এসেছিলেন, Indian Association for Cultivation of Science থেকে প্রফেসররা এসেছিলেন, ওনারা প্রত্যেকেই ইনপুটস দিয়েছিলেন যে কীভাবে কোন দিকে ও এগোবে। তারপর তো আমরা গেলাম ন্যাশনালে। ন্যাশনালটা হলো আপনার বিশ্বেশ্বরা মিউজিয়াম, ব্যাঙ্গালোর। এবং ব্যাঙ্গালোরে সেটা আমাদের মুভমেন্টটা অনেকটা রোলার কোস্টার মতো, একবার উঠেছি একবার নেমেছি, একবার উঠেছি নেমে, সবসময় একটা টেনশন ছিল ওদের আমরা কীভাবে করব। কিন্তু সব আমাদের একটা ইচ্ছে ছিল যে স্পেশালি অলিপ্রিয়াকে যেভাবে আমি বলেছিলাম অ্যান্ড যে তুমি মানে MCQ part and the question answer part যেন খুব ভালোভাবে দাও, অ্যাজ ওয়েল অ্যাজ যেহেতু ও খুব ভালো ডিবেটার, সো ও খুব ভালো ডিবেটিং পার্টটা তো করতেই পারবে অ্যান্ড টপিকটাও খুব ভালোভাবেই বোঝে। এবং ওখানে তো 28 স্টেটস আর 8টা ইউনিয়ন টেরিটরি, 36 টিম ছিল এবং সারা ভারতবর্ষের একটা মেলবন্ধন হয়েছিল বলা যেতে পারে। মানে ওই বিশ্বেশ্বরা মিউজিয়ামে পুরো হোল ইন্ডিয়া রিপ্রেজেন্ট করছিল ওই সময়, বিভিন্ন বিভিন্ন স্টেটের নিজের কস্টিউমস পরে, তারপর বিভিন্ন স্টেটের বিভিন্ন কালচারাল পার্টগুলো পারফর্ম করেছিল স্টুডেন্টরা। এবার তারপর যখন আমাদের রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হলো, তখন আমরা সেকেন্ড এলাম। তারপর আরও আরেকটা বড় পাওনা যে কোয়ান্টাম সায়েন্সের উপর কাজ করা, যে বিভিন্ন ভারতবর্ষের দিকপাল সায়েন্টিস্টরা ওখানে ছিলেন। তারপর ওখান থেকে সব স্টুডেন্টদের ওই 36টা টিমের পুরো কন্টিনজেন্টদের উইথ the teachers আমাদের নিয়ে গেল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স ব্যাঙ্গালোরে, এবং সেখানে ওদের 4টে ল্যাব ঘুরিয়ে দেখালো এবং অ্যাকচুয়ালি একটা বিরাট হেল্প হয়েছে ফর the students. এবং আমি আশা করি এর পরের বারে আমরা, মূল বিষয়টা ছিল কোয়ান্টাম যুগের সূচনা, চ্যালেঞ্জেস অ্যান্ড পোটেনশিয়ালস, মানে মূল সমস্যা কী কী আছে কোয়ান্টাম যুগে অ্যান্ড
তাকে সমাধানের পর
সমাধান কীভাবে সমাধান করা যেতে পারে, সেটার উপরেই মূল বক্তব্যটা ছিল।
স্কুলের পঠন পাঠন নিয়ে অনেকেই অনেক কিছু বলেন বার থেকে, সেখানে দাঁড়িয়ে আপনি একজন শিক্ষক, আপনি ন্যাশনালে একজন ছাত্রীকে নিয়ে ঘুরে এলেন, কেমন অভিজ্ঞতা লাগছে, কেমন লাগছে স্কুল সম্পর্কে?
স্কুল দেখুন, আমি যতটুকু আমি এখানে মোটামুটি প্রায় 2 বছরের মতো এসেছি, 2 বছরও হয়নি, 1 বছর 6-7 মান্থস, 8 মাস মনে হয়। তাতে আমি যতটুকু বুঝতে পেরেছি যে আমাদের যে লেভেলে আমরা পড়াশোনা করাই, একাডেমিক্সের ইমপ্রুভমেন্ট করানোর চেষ্টা করি, তার সঙ্গে সঙ্গে আমরা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের দিকে প্রচুর পরিমাণে আমরা জোর দিই। আমরা এখানে সায়েন্স সেমিনার করাই, আমরা বাচ্চাদের সায়েন্স এক্সকারশন করাতে নিয়ে যাই। যেমন এবারে 11-12দের আমরা নিয়ে গেলাম জামশেদপুরে, দুদিনের একটা ট্রিপ ছিল এবং সেখানে সেই সায়েন্স এক্সকারশনে আমরা করালাম কি, ফিল্ড ট্রিপ ছিল, then after physics project, electronics circuit making, then কেমিস্ট্রির ওপর প্রজেক্ট ছিল। তাছাড়াও ডিফারেন্ট আলাদা গেমস ছিল, যেমন ওখানে বাস্কেটবল ছিল, দেন আফটার ওখানে ফুটবল ছিল, টেনিস ছিল। তো প্রতি বছর আমরা স্টুডেন্টদের ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় এক্সকারশনে নিয়ে যাই। যেমন আমরা হিউম্যানিটিসদের আমরা নিয়ে গেছিলাম Indian museum, then after Alipore যে সংশোধনাগারের যে মিউজিয়াম হয়েছে নিয়ে যাই। প্রতিটা স্কুল, প্রতিটা ক্লাসকেই আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে। প্লাস এখানে সায়েন্স ক্লাব একটা বিরাট ফাংশন করে, আমরা কুইজ করি, সায়েন্স কুইজ করি throughout the year, science some program আমরা করে রাখার চেষ্টা করি। এবং তাছাড়া কিছুদিন আগে আমাদের স্কুল থেকে সাতজন স্টুডেন্ট, সাত আটজন student international astronomy and astrophysics যে কম্পিটিশন হয়, যেটা কন্ডাক্টেড হয় জার্মানি, সেখানে আমার আটজন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। তিনজন ব্রোঞ্জ, দুজন ব্রোঞ্জ আর দুজন সিলভার অ্যাকোয়ার করেছে। এবং এদের মধ্যে একজন রাজদীপের যে প্রেজেন্টেশনটা ছিল, রাজদীপের যেটা লিখেছিল সেই লেখাটাকে ওয়ান অফ the খুব নামকরা একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট প্রফেসর স্নাইডার উনি ওটাকে খুব প্রশংসা করেছেন এবং ওর লেখাটাকেই ওরা নিয়ে ওরা ওদের জার্মান ল্যাঙ্গুয়েজ, ওদের ইউনিভার্সিটি অফ হাইডেলবার্গের জার্নালে সেটা পাবলিশ করেছে। সো আমরা যে শুধুমাত্র একাডেমিক্সের উপর জোর দিই তা নয়, আমরা কনস্ট্যান্টলি ট্রাই করি বিভিন্ন কম্পিটিশানে নিয়ে যেতে। সিমিলারলি সার্ন যে বিম লাইন কম্পিটিশান হয়, সেই সার্ন বিম লাইন কম্পিটিশান, সার্ন হচ্ছে সুইজারল্যান্ডে, সেই কম্পিটিশানেও আমরা স্টুডেন্ট পাঠিয়েছিলাম, স্টুডেন্টদের প্রেজেন্টেশন পাঠিয়েছিলাম এবং সেখানেও আমরা খুব সাকসেসফুলি কাজটা করি। সো শুধু একাডেমিক্স নয়, বিবেকানন্দ মিশন এমন একটি ইনস্টিটিউট যেখানে academics as well as extra curricular অ্যাক্টিভিটিসের একটা অপূর্ব মেলবন্ধন করার চেষ্টা করে যাচ্ছি আমরা।
আপনার নাম, ডেজিনেশন,
আমার নাম ডক্টর দেবাশিস রয়। আমি এখানে হেড অফ সায়েন্স স্ট্রিমে আছি, অ্যাজ এ দায়িত্ব নিয়ে আছি আর কি।
স্কুলের নাম,
স্কুলের নাম বিবেকানন্দ মিশন স্কুল, হলদিয়া।
এটা আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার, কারণ আমরা প্রত্যেক বছর চেষ্টা করি এবং আমরা পাঠাইও বাচ্চাদের এই ন্যাশনাল সায়েন্স কম্পিটিশনে, যেটা ধাপে ধাপে হয়, প্রথমে ডিস্ট্রিক্ট, তারপর স্টেট, তারপর ন্যাশনাল। কিন্তু এই প্রথম আমাদের ছাত্রী আর কি ন্যাশনাল অবধি গেছে, এবং শুধু গেছে না, সেখানে যে ও কোয়ালিফাই হয়েছে, ও সেকেন্ড হয়েছে, এটা আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার। কারণ আমরা পড়াশুনো ছাড়াও চেষ্টা করি বাচ্চারা এই ধরনের কম্পিটিশনগুলো অ্যাটেন্ড করুক, যেখান থেকে তারা এক্সপোজার পায়, অন্য স্কুল, অন্য স্টেট কী করছে না করছে তার একটা পূর্ণ আইডিয়া পায়। সেই জন্য এটা সত্যিই আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার।
পঠন পাঠন নিয়ে কি বলবেন?
পঠন পাঠন তো আমাদের হচ্ছেই। আমাদের গত 26 বছর ধরে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। এই বছর প্রথম আমাদের আইএসসি ক্লাস 12 শুরু হচ্ছে। আমরা এই বছর থেকে কমার্সও চালু করেছি, মানে তিনটে স্ট্রিমই চালু হয়েছে 12-এর জন্য। তো পড়াশোনার সাথে সাথে আমরা এক্সট্রা ক্লাসেস করাচ্ছি বাচ্চাদের, যারা উইক তাদের জন্য আফটার স্কুল একটা রেমিডিয়াল ক্লাস রাখা হয়েছে, যাতে তারা ভালোভাবে পাশ করতে পারে। কারণ আমরা একদমই টিউশন পছন্দ করছি না, বা আমরা স্কুল থেকে টিউশন বন্ধ করে দিয়েছি। পেরেন্টসদের কাছে আমরা পাঠিয়েছি নোটিশ যে যাতে তারা টিউশন না করে, এবং আমাদের যারা টিচার তারাও যেন নিজেদের বাচ্চাদের যদি পড়াতেই হয় সেটা স্কুলে পড়াবে, এক্সট্রা ক্লাসেস যদি নেওয়া হয় বা বাচ্চাদের তৈরি করতে হয়। তো সেই জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থা রেখেছি যাতে আমাদের বাচ্চারা ভালো রেজাল্ট করে এবং আগামী দিনে এগিয়ে যায়। আমাদের স্কুলে যেটা বলা আছে সেটা হচ্ছে আমাদের স্কুলের যে টিচার্স তারা আমাদের স্কুলের বাচ্চাদের পড়াবেন না, কিন্তু তারা যদি চায় তারা বাইরের স্কুলে টিউশন করতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু নিজেদের বাচ্চাদের পড়াবেন না, কারণ সেখানে একটা পক্ষপাতিত্ব চলে আসে, একটা পার্শালিটি চলে আসে। এবং সবথেকে বড় কথা হচ্ছে সব বাবা মাই তো টিচারদের কাছে পড়ানোর মতন ক্ষমতা রাখেন না, তাদের ফিনান্সিয়াল কন্ডিশনও সেরকম থাকে না। কিন্তু সেক্ষেত্রেই আমরা এটা রেখেছি যে আমাদের স্কুলে যে বাচ্চারা পড়বে তারা যদি চায় আফটার স্কুল থেকে আমাদের টিচার্সদের কাছ থেকেই এক্সট্রা ক্লাস করাতে পারে, তার জন্য কোনো রকম কোনো টাকা আমরা চার্জ করি না।
বর্তমানে এখন কোথা থেকে কত দূর পর্যন্ত ছাত্রছাত্রীরা আসছে, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
আমাদের ছাত্রছাত্রী বেশিরভাগই আসে দুর্গাচক, সুতাহাটা এইসব সাইড থেকে। এমনকি সবথেকে দূর সোনপেটিয়া টোল ট্যাক্স থেকেও আমাদের স্কুলে ছাত্রী আসেন এবং গত 2 বছর ধরে আসা যাওয়া করছে। আমরা এই বছর স্কুলের বাস দিয়েছি যেটা কাপাসেরা পর্যন্ত যায়। আমাদের চিন্তাধারা আছে যে আগামী বছরও স্কুল বাস বাড়ানো, যাতে বাচ্চারা যদি নন্দীগ্রাম বা আরও ওই দিক থেকে, নন্দকুমার থেকে আসতে চায় তারাও যাতে আসতে পারে।
আপনার নাম জানিস?
আমি Joyita Chakraborty, principal, Vivekananda Mission School, Haldia.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।